আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ অবশেষে শেষ হল আমাদের এবছরের পাটের কাজ এর আগের অনেকগুলি ভিডিওতে আমরা বলেছি মধ্যে কৃষি কষ্টের কাজ হচ্ছে এই পাটের কাজগুলি আজকে চারটা চারটা জাগ কথা এই এই জাগের মধ্যে আমাদের প্রায় মতো পাট রয়েছে পাটগুলিকে পচানোর জন্য গত কয়েকদিন আগে এগুলিকে আমরা পানির নিচে ভিজিয়ে রেখেছিলাম উপরে কচুরি দিয়ে গতকালকে আমরা পরীক্ষা করে দেখেছি এই পাটগুলিকে উঠানো যাবে কিনা অর্থাৎ এই পাটগুলি থেকে আশগুলি আলাদা করা যাবে কিনা এটা পরীক্ষা করার পর আজকে সকালবেলা আমরা রওনা দিয়েছি আমাদের ওই পাটের জাগের দিকে যেহেতু অনেক পা পাট একসাথে আমাদেরকে আজকে উঠাতে হবে এই কারণে খুব সকাল সকাল এই কাজগুলি আমরা শুরু করে দিয়েছি কারণ সারা দিন আমাদের এর পিছনেই যাবে আজকে প্রথমে এখানে আসার পর পানিতে নেমে আমরা পাটের জাগের উপরে যে কচুরিগুলি দেওয়া থাকে সেগুলিকে সরিয়ে নিচ্ছিলাম এবং জাগটাকে পুরোপুরি খালি করে আমরা নিয়ে এসেছি একেবারে কেনারায় এখন আমাদেরকে যে কাজটি করতে হবে এই নরম পাটগুলিকে সাজাতে হবে নসিমনের উপরে এই নসিমনটা চলে যাবে হচ্ছে আমাদের পাশের এলাকায় ওখানে আমরা এই পাটগুলি দিয়ে আসি এই পাটগুলি থেকে আশগুলি আলাদা করার জন্য পাটগুলি থেকে আশগুলি আলাদা করে ওনারা খড়িগুলি রেখে দেয় এবং পাটগুলি আমাদেরকে দিয়ে দেয় এটাকে আপনি এক ধরনের বিনিময় প্রথাও বলতে পারেন তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রথম জাগটা আমরা উঠিয়ে তারপর একটা নসিমনের মধ্যে লোড দিয়ে পাঠিয়ে দিয়েছি এর পরবর্তীতে বাকি যে জাগুলি আছে এগুলিকে কিনারা এনে এগুলি থেকে পাটগুলি আমরা রাস্তার উপরে উঠাচ্ছিলাম যাতে করে এক নসিমন পাট নামিয়ে দিয়ে আসার আগেই আমরা আরো পাট উপরে উঠিয়ে রাখতে পারি এর পাশাপাশি পাটখড়ির জন্য আমরাও কিছু পাট এখানে নিচ্ছিলাম অর্থাৎ কিছু পাট থেকে খড়িগুলিকে আমরা আলাদা করছিলাম কারণ এগুলি যদি আমরা আলাদা করে রাখতে পারি তাহলে এগুলিকে আমরা বাড়িতে নিয়ে যেতে পারবো জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য এই পাটখড়িগুলি ঘি তৈরি করার সময় আমাদের প্রয়োজন হয় এগুলিকে জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন ঘি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় ইদানিং অনেক কষ্ট করে হলেও ঘি আমরা তৈরি করি এর কারণ হচ্ছে যে আমাদের কাছে অনেক বেশি পরিমাণে অর্ডার থেকে সবাইকে আমরা দিতে পারি না যে কারণে এর পরিমাণটা আমরা একটু বাড়ানোর চেষ্টা করেছি ঘি তৈরি করার জন্য জ্বালানি হিসেবে সব থেকে বেশি প্রয়োজন হয় আমাদের এই পাট খড়ির কারণ এই পাট খড়ি ছাড়া আগুন জ্বালানোই যায় না তো যাই হোক আলহামদুলিল্লাহ এক হাজারেরও বেশি পাট আমরা দিয়েছিলাম পাট থেকে আশগুলিকে আলাদা করার জন্য সেটা হয়ে গেছে এখন মূলত আমাদের যে কাজটা করতে হবে সেগুলি হচ্ছে এই পাটগুলিকে আমাদেরকে সুন্দর করে নদী থেকে ধুয়ে আনতে হবে এই কাজগুলি সবার সাথে আমরা করি কিন্তু ইদনিং এই কাজগুলি করতে আমাদের একটু সমস্যা হচ্ছে এটার কারণ হচ্ছে আমরা বলি সবাইকে যে আমাদের এখানে যারা খামারে ভিজিট করতে আসেন তারা শুক্রবারে আসবেন কিন্তু শুক্রবারে বাইরেও যারা আসেন তারা যদি এভাবে আসেন তাহলে আমাদের কাজ করতে সমস্যা হয় এবং আজকে দেখবেন যে কাজ করতে করতে আমাদের রাত হয়ে যাবে আজকে যেহেতু শুক্রবার ছিল না আমরা কাজে গিয়েছিলাম কাজ থেকে আসার পর দেখলাম যে অনেক মানুষ এসে জড়ো হয়েছে আমাদের খামার ভিজিট করার জন্য এবং ওনাদেরকে সময় দিতে দিতে আমাদের এখানে যেতে বা খাবার নিয়ে যেতে অনেক দেরি হয়ে যায় আমরা কখনোই দুপুরের খাবার বাজার থেকে কিনে খাই না বা হোটেল থেকে কিনে আনি না এটা বাড়ি থেকে আমাদেরকে রান্না করে দেয় গত কয়েকদিন যাবৎ আমরা অসুস্থ থাকার কারণে আজকে বাধ্য হয়ে আমাদেরকে হোটেল থেকে খাবার কিনে আনতে হয়েছে তো যাই হোক আলহামদুলিল্লাহ সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর দেখলাম যে আমাদের কাজ করতে করতে অথবা এখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যেতে পারে যেহেতু আমরা অনেক দূরে এসেছি এই পাটগুলিকে নিয়ে আমাদের আশেপাশে কোথাও নদী নেই আমরা প্রায় থেকে কিলোমিটার দূরে এসেছি এই পাটগুলিকে ধোয়ার জন্য নদীতে কারণ নদীতে পাট ধুইলে ওই পাটগুলির কালারটা একটু সুন্দর হয় বা পরিষ্কার বেশি হয় দেখতে দেখতে সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে এখন মূলত আমাদের কাজ হচ্ছে যে পাটগুলি আমরা ধুয়েছি এই পাটগুলিকে সুন্দর করে আমরা বাঁধবো বেঁধে তারপর আমাদের যে নসিমন আছে এই নসিমনের মধ্যে আমরা সাজিয়ে আমরা নিয়ে যাবো আমাদের বাড়ির দিকে কাজ করতে করতে সবাই খুব ক্লান্ত কিন্তু এটা এমন একটা কাজ যেটাকে অর্ধেক রেখে তারপর চলে যাওয়া যায় না বা বা অর্ধেক রেখে কালকে পশু পশু করবো এরকম করা যায় না বা করা যায় কিন্তু সেটা সেক্ষেত্রে যেদিন আমরা পাটগুলিকে মানে থেকে আলাদা করি সেদিন আমরা এগুলিকে ধুয়ে ফেলার চেষ্টা করি এবং রাত্রে এইগুলিকে আমরা নেড়ে দিই তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের পাটগুলি সাজানো হয়ে গিয়েছে নসিমনের উপরে এখন এই নসিমনটা নিয়ে আমরা সোজা চলে যাবো আমাদের বাড়ির দিকে বা যেখানে এই পাটগুলিকে আমরা নাড়বো সেই জায়গায় আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ তো ভিডিও শেষের দিকে গুরুত্বপূর্ণ অনুরোধ আপনাদের কাছে রাখবো সেটা হচ্ছে আমাদের এখানে যারা আসেন ভাই আমরা অনুরোধ করে বলি বলি আপনাদেরকে হাতে পায়ে ধরে যে শুক্রবারে আসেন কারণ অন্যদিন আমাদের আপনাদেরকে সময় দিতে অনেক কষ্ট হয়ে যায় আমরা সারাদিন পরিশ্রম করি এরপরে যদি কেউ এসে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা আটকে রাখে বা কথা বলে পরামর্শ নেন সেক্ষেত্রে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায় এই বিষয়টা আপনারা একটু বিবেচনায় রাখবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামাইকুম রহমতুল্লাহ